চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত অস্ট্রেলিয়া সেমিফাইনাল খেলা বাড়ির লোকেরা দেখতে না দেওয়ায় আত্মঘাতী হলেন এক কিশোর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার অন্তর্গত জিয়াতকুণ্ডু গ্রামে। মৃত ওই কিশোরের নাম বিট্টু কর্মকার। সামশেরগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই ওই কিশোরের দেহ উদ্ধার করে মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে জঙ্গিপুর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের তরফ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ওই কৃষক আগে পড়াশোনা করলেও গত কয়েক বছর ধরে সে ছোটখাটো কাজের সঙ্গে যুক্ত ছিল। মঙ্গলবার রাতে ভারত অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল ম্যাচ চলার সময় বিট্টু বাড়ির লোকেদের বলে সে খেলা দেখবে, কিন্তু সেই সময় বিট্টুর বাবা মা এবং বাড়ির অন্য কয়েকজন টিভিতে একটি বাংলা ধারাবাহিক দেখছিলেন। বিট্টুর পরিবারের এক সদস্য জানান, বাড়িতে বিট্টুরা দুই ভাই, এক বোন এবং বাবা মা রয়েছে। সকলের ছোট বিট্টু। গতকাল রাতে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ চলার সময় বিট্টু সকলকে এসে বলে সে খেলা দেখবে, কিন্তু বাড়ির লোকজন সেই সময় টিভিতে একটি বাংলা ধারাবাহিক দেখার জন্য তাকে টিভি সেট ছাড়তে রাজি হয়নি। তিনি জানান, এই নিয়ে বাড়ির কয়েকজনের সঙ্গে বিট্টুর বচসা হয়। কিছুক্ষণ পরই সে টিভির ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে যায় এবং সেখানেই দরজা বন্ধ করে একটি শাড়ি গলায় জড়িয়ে আত্মঘাতী হয়। টিভিতে বাংলা ধারাবাহিক শেষ হলে পরিবারের লোকজন তাকে খেলা দেখার জন্য ডাকলেও কোনো সাড়া না পাওয়ায় তার খোঁজাখুঁজি শুরু হয়। এই সময় বিট্টুর ঘরের দরজা বন্ধ থেকে তা ভেঙে ভেতরে ঢুকে বিট্টুর ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের লোকেরা। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই কিশোর পড়াশোনা না করলেও ক্রিকেট খেলা এবং ক্রিকেট ম্যাচ দেখার প্রতি প্রচণ্ড আসক্ত ছিল। গতকাল চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনালে গুরুত্বপূর্ণ ম্যাচ দেখতে না পেয়ে হঠাৎ সে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। সামান্য ক্রিকেট খেলা দেখাকে কেন্দ্র করে ঘটে যাওয়া মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গ্রাম জুড়ে।
ওই খেলা দেখা আর ওই আপনার বাড়িতে বলছে সিরিয়াল দেখবো, দুজন মিলে একটু ই হয়েছে, দিয়ে ঘর বন্ধ করে ঘরের ভিতরে ঢুকে নিজে নিজেই কী করে আত্মহত্যা করেছে।
হুম হুম। কিসে আত্মহত্যা করেছে?
ফাঁসি দিয়ে,
কি দিয়ে? কি দিয়ে?
শাড়ি দিয়ে দেখলাম কী করে
ও, ঘরের ভিতরে
ঘরের ভিতরে
দিয়ে বের করলেন নাকি? কি করে বের করলেন?
বের করলো, ঘর দরজা ভেঙে, দরজা দরজা ভেঙে পুলিশ গিয়েছিল।
দরজা ভেঙে পুলিশ গেছিল? ও, কি নাম যে ফা- ফাঁসি দিয়ে?
বিট্টু কর্মকার।
টিভি দেখা কেন্দ্র করে ফা- ফাঁসি দিয়ে গেল?
হ্যাঁ, টিভি কেন্দ্র করে, টিভি দেখা নিয়েই ইটা হয়েছে।
ও, কার সঙ্গে গন্ডগোলটা এমনি মুখামুখি?
গন্ডগোল মুখামুখি কারোর সঙ্গে নয়, ওদের বাড়ির সঙ্গেই। ও বাড়িতে বলছে সিরিয়াল দেখবো, আর ও ও বলছে খেলা দেখবো, ও দিয়েই ওই রকম করে ঘরের ভিতরে ঢুকেছে, ঢুকেই
বাড়ির সঙ্গে রাগ করে, মানে পরিবারের সঙ্গে রাগ করে ইয়ে হয়েছে। হুম হুম। কটার সময় ঘটেছিল এটা?
ওই সাতটা নাগাদ, হ্যাঁ সন্ধ্যে সাতটা নাগাদ।
সন্ধ্যে সাতটা নাগাদ।
যে পুলিশ গেছিল নাকি?
পুলিশ গেছিলো, হ্যাঁ।
কটার সময় নিয়ে এসছে?
এখানে নিয়ে এসেছিলো আটটা, আটটা থেকে সেই আমরা বসেই আছি স্যার।
দিয়ে বাড়ি কোথায় আপনার?
বাড়ি জিয়াদকুণ্ডু
নিমতিতা।
নিমতিতা।
কোনো কাজ উম, পড়াশোনা করতো নাকি?
না, পড়াশোনা করতো না, কাজ শিখতো, সোনার কাজ শিখতো।
কিসের কাজ করতো? দিয়ে এখন বাড়ি।
হ্যাঁ, এখন বডি থানায় আছে, থানা থেকে ইনকোয়ারি চলছে, ছেড়ে দেওয়া হবে।
আপনার নাম?
অপূর্ব কর্মকার,
আপনার বাড়ি?
কৃষ্ণনগর, মালঞ্চা কৃষ্ণনগর।
আপনার কে সম্পর্ক?
আমার শালা।